হ্যালো এভরিওয়ান, আজকে আমি NYKAA থেকে অনেকগুলো জিনিস পারচেস করেছি। কি কি জিনিস নিলাম তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আজকে শ্যুটটা আমি পূজাকে দিয়ে করাচ্ছি। আজকে আমি নিয়েছি এখানটায় রিকর্ডের একটা হাইড্রোলিক মিস্ট এবং নিয়েছি রিকর্ডেরই একটা লিপস্টিক সেট, দেখতেই পারছো এর মধ্যে বারোটা শেড রয়েছে। তারপরে নিয়েছি রিকর্ডের একটা প্রিপ সেট গ্লো, একটা মেকআপ ফিক্সার, যেটা ছিল গোল্ডেন কালারের মধ্যে। তোমরা এটা মেকআপের সময় ইউজ করলে খুব ভালো কিন্তু ফিনিশিং এবং গ্লো দেবে। দেন এখানটায় লোটাসের আমি একটা ফেস ওয়াশ নিয়েছি, যেটা আমি পার্সোনালি ইউজ করার জন্য। তারপর এখানে নিয়েছি ওয়েসিসের একটা ডাস্টিং পাউডার আর নিয়েছি ওয়েসিসের একটা শাইন স্প্রে। প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু খুব ভালো, এখন অফারটা দিচ্ছে, তোমরা কিন্তু এখন নিতে পারো। আঠারো তারিখ পর্যন্ত কিন্তু টাইম রয়েছে। এটা আমার সঙ্গে ফ্রি দিয়েছে, যে প্রোডাক্টগুলো আমি পারচেস করেছি সেইগুলোর সঙ্গে এটা ফ্রি দিয়েছে। এটা ছিল রিকর্ডের একটা লিপ টিন্ট চিক, একটা ক্রিম টাইপসের, ক্রিম বেসের মধ্যে। এটা তোমার ব্লাশ হিসেবে ইউজ করতে পারবে এবং লিপসের উপরে ইউজ করতে পারবে। তো এটা এর সঙ্গে ফ্রি দিয়েছে রিকর্ড থেকে। এবং আর যে রেকর্ডের যে আমি মিস্টটা নিয়েছিলাম সেটা কিন্তু স্কিনটাকে হাইড্রেট করবে এবং এটার রিভিউটা খুবই ভালো। আর যেটা হচ্ছে গ্লোয়িং সেটিং স্প্রেটা রয়েছে, সেটা কিন্তু তোমরা মেকআপ করার সময় ইউজ করলে পরে খুব ভালো গ্লো করবে এবং তোমরা চাইলে ফাউন্ডেশনের পরেও এটা ইউজ করতে পারো, ফাউন্ডেশনের আগেও এটা অ্যাপ্লাই করতে পারো। খুব ভালো কিন্তু এটা ফিনিশিং রয়েছে। তারপরে ওয়েসিসের যে ডাস্টিং পাউডারটা রয়েছে, এখন এই টাইমের মধ্যে এতটা দাম বেড়ে গেছে মানে বলার মতো না, কারণ আগে প্রত্যেকটা জিনিসে একটা রিজনেবল প্রাইস ছিল, বাট এখন এটা প্রফেশনালি হয়ে যাওয়ার পরে খুব প্রাইস বেড়ে গেছে। কারণ ওইটুকু একটা কন্টেনারের যেটার মধ্যে দশ গ্রাম থাকে সেটার দাম বেড়েই এখন হয়েছে বারোশো পঞ্চাশ টাকার মতো। আর যে লিকোয়ার্ডের যে লিপস্টিকটা দেখিয়েছি, দারুণ একটা লিপস্টিক সেট, তোমরা কিন্তু পারচেস করতে পারো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। Thank you.